নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ভারতীয় ফুটবল নিয়ে, মোহনবাগান নিয়ে আমরা আলোচনা করব। আজকে মোহনবাগানের সঙ্গে এফসি গোয়ার একটা প্রস্তুতি ম্যাচ ছিল, সেই ম্যাচ নিয়ে কথা বলবো, Robson রবিনহোকে নিয়ে কথা বলবো, Roy Krishna এক নতুন ভারতীয় ক্লাবে যোগ দিয়েছে সেই নিয়ে আমরা আলোচনা করব, তার পাশাপাশি সুপার কাপ নিয়েও আপডেট বেরিয়ে এসেছে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। বাকি ফার্স্টে যদি আমরা কথা বলি ভারতের এএফসি আন্ডার টোয়েন্টি থ্রি দল নিয়ে, সেই দল তাদের শেষ ম্যাচ গ্রুপের, সেই ম্যাচে ব্রুনেইকে ছয় শূন্য গোলে হারালো। তো বর্তমানে ভারতীয় ফুটবল নিয়ে মানুষ একটু মানে আবেগপ্রবণ আবার হয়ে পড়ছে, যার একটা মেন কারণেই আন্ডার টোয়েন্টি থ্রি টিম, যে টিমটার মধ্যে দুরন্ত কোয়ালিটি আমরা দেখতে পাচ্ছি, এবং তারা কিন্তু ব্রুনেই ম্যাচটা ছয় শূন্য জিতলো। তবে তারপরও এই টিমটার A F C Asian Cup under twenty three খেলাটা অনেকটাই শক্ত ব্যাপার, মানে ইম্পসিবলের কাছাকাছি বলা যেতে পারে, কারণ বেস্ট প্লেস সেকেন্ড টিম যারা আছে তাদের মধ্যে বেশিরভাগই সাত পয়েন্টে পৌঁছে গিয়েছে। যে টিমগুলো জানতো তারা সাত পয়েন্টে গেলেই কোয়ালিফাই করবে, তারা কিন্তু দেখা গিয়েছে যে যখন তারা মানে টপ দুটো টিম খেলছে তারা সেরকম প্রেসারই করেনি, জাস্ট নিজেদের মধ্যে পাস খেলে খেলে টাইম কাটিয়েছে, যেটা চায়না অস্ট্রেলিয়া ম্যাচেও দেখা গিয়েছে এবং ম্যাচ ড্র হয়েছে, দুটো টিমই সাত পয়েন্টে পৌঁছে গিয়েছে, দুটো টিমই কোয়ালিফাই করছে। এই টাইপের বিষয়গুলো একটুখানি কষ্টদায়ক। এর আগেও ইন্ডিয়ার সঙ্গে হয়েছে, সম্ভবত আন্ডার সেভেন্টিন কোয়ালিফায়ারে অস্ট্রেলিয়াই ছিল, উল্টো দিকে ইন্দোনেশিয়া ছিল বা উজবেকিস্তান, এক্স্যাক্ট মনে পড়ছে না। সেই সেম জিনিস এবারেও হয়েছে, চায়নার সঙ্গে অস্ট্রেলিয়া করেছে। বাকি ইন্ডিয়া ছ পয়েন্টে শেষ করেছে, তার একটা মেন কারণ রেফারি। আমরা জানি কাতার ম্যাচটায় ইন্ডিয়া অ্যাটলিস্ট একটা ড্র করছিল, সেই ড্রটা হওয়া মানে ইন্ডিয়া সাত পয়েন্টে থাকতো, কোয়ালিফাই করতো। তো সেখানে এটা এমন একটা বিষয় যেটা ভারতের ছেলেদের হাতে ছিল না। তো সেখানে ইন্ডিয়া কোয়ালিফাই করতে না পারলেও দুঃখের কিছু নেই, এই ছেলেগুলো যথেষ্ট পোটেন্সিয়াল দেখিয়েছে, ভবিষ্যতে নজর তো অবশ্যই থাকবে। এবং এই ম্যাচে ব্রুনেইকে ইন্ডিয়া ছয় শূন্য হারালো, দশ শূন্য হারাতে পারতো। দুটো জিনিস, একটা হচ্ছে প্রচুর গোলের চান্স ইন্ডিয়া নষ্ট করেছে, প্লাস হয়তো নৌশাদ মুসা, যার স্ট্র্যাটেজির লাস্ট দুটো ম্যাচে আমরা প্রশংসা করেছি, তার একটুখানি স্ট্র্যাটেজিতে ভুল হয়েছে বা ইকুয়েশন একটু ভুল হয়ে গিয়েছিল আমার পার্সোনালি মনে হয়। ছয় গোল দেওয়ার পরে এটা বলছি, কারণ ব্রুনেই একটা ছোট্ট দেশ এবং ভারতের এই টিমটার যা কোয়ালিটি ইজিলি দশটা গোল মারতেই পারতো। ব্যাপারটা হচ্ছে যে শ্রীকুট্টনকে স্ট্রাইকার খেলানোটা ক্লিক করেনি, যে মেনলি উইঙ্গার তাকে স্ট্রাইকার খেলানোতে প্রথম দিকে চান্সগুলো ক্রিয়েট করতে পারছিল না, এবং মোহাম্মদ সুহেল যে ডান দিকের উইং দিয়ে এই টুর্নামেন্টে এত এফেক্টিভ ছিল, এবং এই ম্যাচের শুরুতে ইন্ডিয়া প্রথম গোলটা করে সেই সুহেলের পাস থেকে, Vibin Mohanan গোল করে। সুহেল ডান দিকে গতি বাড়িয়ে বক্সে ঢুকে ভালো পাস দেয়, Vibin Mohanan ভালো ফিনিশ করে। দেন সেকেন্ড গোলটাও ভিবিন করে, যেটা একটা সিম্পল জাস্ট বল বাড়িয়েছিল, বলটা ড্রপ খেয়ে ব্রুনাইয়ের গোলকিপারের মাথার উপর দিয়ে গিয়ে একটা হাস্যকর গোল হয়ে যায়, দুই শূন্য হয়ে যায়। তবে দেন কেন জানেন না সুহেলকে বাঁদিকে সুইচ করে দেয়, মোহাম্মদ সানানকে ডান দিকে নিয়ে আসে। সুহেল বাঁদিক দিয়ে এফেক্টিভ হতে পারেনি সেইভাবে, এবং মোহাম্মদ সানানকে দেন তিরিশ মিনিটের মাথায় তুলে পার্থিবকে নিয়ে আসা, কারণ শ্রীকুট্টন স্ট্রাইকারে ক্লিক করছিল না। সেই মুভগুলো হয়তো ঠিকঠাক হয়নি। মোহাম্মদ সানানকে লেফটে, সুহেল রাইটে, পার্থিব স্ট্রাইকার যেরকমটা লাস্ট ম্যাচে ছিল সেটা কন্টিনিউ করলেই হয়তো বেটার হতো। বাকি আমি জানি না সুহেল আহমেদ ভাটকে না ছেড়ে মোহনবাগান কতটা লাভ পাবে। এসিএল এ সুহেল আহমেদ ভাট কি আদেও খেলবে? মনে তো হয় না। কিন্তু সেখানে যদি সুহেল আহমেদ ভাট এই টুর্নামেন্টে খেলতো ইন্ডিয়ার অনেক উপকার হতো, কারণ ইন্ডিয়া গোটা টুর্নামেন্টেই একটা প্রপার নম্বর নাইনের অভাব অনুভব করেছে এবং পার্টিকুলারলি ব্রুনেই ম্যাচটায় সুহেল আহমেদ ভাট থাকলে সে কিন্তু হ্যাট্রিক তো করতে পারতো বলে আমার পার্সোনালি মনে হয়। যে পরিমাণ চান্স ক্রিয়েট হয়েছে, একটা প্রপার নম্বর নাইন থাকলে সে অনেক সুযোগ পেত। পরবর্তীকালে সাহিল হরিজন এসেছিল, দুটো শিওর গোল মিস করেছে, একটা ওয়ান ভি ওয়ান ছিল, সময় নিয়ে নিল বেশি, এবং আরেকটা ক্ষেত্রে তো জাস্ট ডান দিক থেকে ভিবিন বল পাঠিয়েছিল, গোলকিপার বলটা ধরতেই পারেনি, ফাঁকা গোল, সেখানে কি করে বাইরে মারলো সেটার উত্তর সেই দিতে পারবে। পরে যখন গোল করলো সেটা অফসাইড হয়ে গেল। তো সেখানে কিন্তু সুহেল আহমেদ ভাটের মতো একটা স্ট্রাইকার থাকলে অনেক গোল করতে পারতো এবং ইন্ডিয়া দশ গোলও দিতে পারতো। সেগুলো যদি কিন্তুর ব্যাপার। এবং এই ম্যাচটার পর কিন্তু Kerala blasters এফসি তাদের ফ্যানেরা খুশি হতে পারে, কারণ তাদের দুই প্লেয়ার Vibin Mohanan হ্যাটট্রিক করেছে এবং তারই পাশাপাশি আর এক প্লেয়ার Mohammad Aimen, সে কিন্তু দুটো ব্রিলিয়ান্ট গোল লাস্টে করেছে। আর একটা গোল করেছিল ইন্ডিয়ার হয়ে আয়ুষ ছেত্রী। ভিবিনের তৃতীয় গোলটার কথা বললে সেটা কিন্তু ছিল ফ্রিকিক থেকে, পার্থিবকে বক্সের কিছুটা বাইরে ফাউল করলে সেখান থেকে একটা ব্রিলিয়ান্ট ফ্রিকিকে ভিবিন আর কি চার শূন্য করে, তার আগে তিন শূন্য করেছিল আয়ুষ ছেত্রী, ভালো একটা গোল করে এবং পরে লাস্টের দিকে কিন্তু মোহাম্মদ আইমেনের দুটো গোল, ব্রিলিয়ান্ট গোল দুটোই দুটোই কিন্তু দূরপাল্লার শটে গোল করেছে। লাস্টের যে কার্লিং গোলটা করলো, ওহ অনবদ্য, চোখের আরাম ওই গোলটা দেখে। ছয় শূন্য ইন্ডিয়া জিতেছে, চান্স মিস হয়েছে। বাকি ব্রুনেইয়ের প্লেয়াররা পুরো তো কাওয়ার্ডের মতো খেলছিল। ঠিক আছে তোমরা হারছো, চেষ্টা তো করো, খালি শুয়ে পড়ছে খালি শুয়ে পড়ছে এবং খেলার মোমেন্টাম নষ্ট করার চেষ্টা করছিল। তবে ইন্ডিয়া আরও গোল দিতে পারতো, ছয় গোল দেওয়ার পরও আরও মনে হচ্ছে আরও করতে পারতো। যাই হোক, সেখানে কিন্তু ছয় শূন্যই জিতে কিন্তু ইন্ডিয়া এই ক্যাম্পেইনটা শেষ করছে। বাকি তোমরা জানিও ভারতের এই দলটার খেলা নিয়ে কি বক্তব্য, এই আন্ডার টোয়েন্টি থ্রি দলটা তোমাদের কতটা এক্সাইট করছে কমেন্টে জানিও। এবং আরও একটা জিনিস মনে হলো আজকে ভিবিনের খেলা দেখে, এই প্লেয়ারটা তো যথেষ্ট ভালো প্লেয়ার, সেটা আমরা আইএসএল এ দেখেছি যতবারই সুযোগ পেয়েছে, কোয়ালিটি আছে এবং মনে হচ্ছে কিন্তু ভবিষ্যতে ভারতের যে সেন্ট্রাল মিডফিল্ডে সিনিয়র টিমের কথা বলছি, একটু ক্রিয়েটিভিটির অভাব, বল ধরে খেলার মতো প্লেয়ারের অভাব, সেটা কিন্তু মিটিয়ে দেওয়ার মতো একটা প্লেয়ার ভিবিন হতে পারে, যেখানে ফিউচারে আপুইয়ার পাশে কিন্তু তাকে খালিদ যদি ট্রাস্ট করে ভালো হতে পারে। খালিদ যদিও একটু ফিজিক্যাল প্লেয়ারদের বেশি ট্রাস্ট করে মিডফিল্ডে, বাট I think ভবিষ্যতে আপুইয়া আর Vibin Mohanan ভারতের সেন্ট্রাল মিডফিল্ডে কিন্তু একটা ভালো কম্বিনেশন হতে পারে। তো সেখানে ভারতের খেলার কথার পর যদি আমরা কথা বলি মোহনবাগানের খেলা নিয়ে, মোহনবাগান আজকে এফসি গোয়ার সঙ্গে একটা প্র্যাকটিস ম্যাচ খেলেছিল, যেই ম্যাচটা কিন্তু শূন্য শূন্য গোলে ড্র হয়েছে। ম্যাচটা ক্লোজ ডোর ম্যাচ ছিল, সেরকম বিশাল কিছু ইনফরমেশন আসেনি, যেগুলো এসেছে তোমাদেরকে জানাচ্ছি। এই ম্যাচে মোহনবাগানের হয়ে স্টার্ট করেছিল গোলে বিশাল কাইথ, ডিফেন্সে আশিস রায়, টম আলড্রেড, মেহতাব সিং, অভিষেক টেকচাম, মিডফিল্ডে আপুইয়া, তাংড়ি এবং সাহাল, আপফ্রন্টে Liston, Kiyan Nassiri, Jason Cummings.
বাকি পরবর্তীকালে কিন্তু মোহনবাগান শুভাশিস বোস, তার সঙ্গে অভিষেক সূর্যবংশী, সুহেল আহমেদ ভাট এবং আশি মিনিটের মাথায় Robson Robinho, Dimi Petratos, Jamie ম্যাকলারেনদের নিয়ে আসে। তবে তারপরও গোল হয়নি। তবে রবসন আশি মিনিটে আসার পর কিন্তু একটা দুর্দান্ত মুভমেন্ট করে, যেটা নিয়ে কথাবার্তা হচ্ছে এবং যেই খেলাটা মোহনবাগান ফ্যানেদের এক্সাইট করতে পারে, যেখানে শুভাশিস বোস সে কিন্তু রবসনকে নিজেদের হাফে বল দেয়, দেন রবসন বলটা রিসিভ করে কিন্তু একটু মিডিলে আসে, মিডিলে এসে দিমি পেত্রাতোস তাকে বল দেয়, দিমি বলটা কিন্তু আবার কিন্তু রবসনকে দিয়ে দেয় এবং রবসন দেন প্রায় সেন্টার লাইনের কাছে একটু বাঁদিকে বল ধরে, বল ধরে কিন্তু একদম তোমার কাটাতে কাটাতে পুরো মাঝখান দিয়ে টপকে ডান দিকে চলে যায় এবং দেন সুহেলের জন্য একটা ব্রিলিয়ান্ট বল রাখে। সুহেল কিন্তু বলটা ঠিকঠাক শ্যুট করতে পারে না এবং বলটা তারপর কিন্তু আবার ডিফেন্ডার ক্লিয়ার করলে দিমি পেত্রাতোসের কাছে আসে, দিমিও দেন গোল করার চেষ্টা করে, যেটা কিন্তু একটুর জন্য মিসড হয়ে যায়। তবে রবসনের যে মুভমেন্টটা ছিল সেই মুভমেন্টটা কিন্তু রীতিমতো দারুণ লেগেছে এই মুভটার ক্ষেত্রে। হয়তো পুরোপুরি ফিট না, তাই পরের দিকে নেমেছে, বাট তার মধ্যেই কিন্তু ইমপ্রেস করেছে। এবার যদি তোমরা ভিডিওটা দেখতে চাও, আমি ইনস্টাগ্রামে রিপোস্ট করেছি, কেউ একজন শেয়ার করেছিল ইনস্টাগ্রামে, সেখানে গিয়ে দেখতে পারো, আমার অ্যাকাউন্টে পেয়ে যাবে। আমার ইনস্টাগ্রামের লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিচ্ছি, বা স্ক্রিনেও তোমরা কিন্তু আর কি ইউজার আইডিটা পেয়ে যাবে, সেখানে গিয়ে মুভমেন্টটা চেক করতে পারো। তো এই ছিল মোহনবাগানের খেলার খবর। তবে ম্যাচ কিন্তু শূন্য শূন্য ড্র হয়েছে, যেখানে কিন্তু মোহনবাগান অনেক চান্স ক্রিয়েট করলেও ফিনিশিং হয়নি কিন্তু আপফ্রন্টে। বাকি সুপার কাপের কথা বললে তোমরা I think খবরটা পেয়েই গিয়েছো, যেখানে কিন্তু অক্টোবরের পঁচিশ তারিখ থেকে সুপার কাপ শুরু হওয়ার কথা। এর আগে যখন সেপ্টেম্বরে সুপার কাপ হতে পারে তখনই তোমাদের বলেছিলাম যে সময় কিন্তু দিতে পারে আর কি ক্লাবগুলোকে প্রিসিজনের জন্য। অক্টোবরের মাঝামাঝিতে সুপার কাপ শুরু হতে পারে, তবে অক্টোবরের একদম শেষে অক্টোবরের পঁচিশ তারিখ থেকে সুপার কাপ শুরু হচ্ছে, যেটা কিন্তু নভেম্বরের বাইশ তারিখ অবধি চলবে। তো এটা খুবই ভালো খবর যে সুপার কাপ হতে চলেছে। এর পাশাপাশি যদি আমরা কথা বলি Roy Krishna কে নিয়ে, যে যে আমাদের অনেকেরই পছন্দের ফুটবলার, ফেভারিট ফুটবলার, লাস্ট মরশুম ইঞ্জুরির জন্য আর খেলতে পারেনি সে উড়িষ্যা এফসিতে, তার এসিএল ইঞ্জুরি হয়েছিল। তবে Roy Krishna কিন্তু আবারও ফিরছে, ভারতের এক ক্লাবে সাইন করেছে, তবে সেটা কিন্তু কোনো আইএসএল বা I league club না, সেটা কিন্তু সে সাইন করেছে কেরালা সুপার লিগের ক্লাব মাল্লাপুরম এফসির হয়ে। তো সেখানে কিন্তু Roy Krishna কেরালা সুপার লিগে এবার কিন্তু খেলতে চলেছে। তো এই আপডেটগুলো তোমাদের জানিয়ে রাখলাম। বাকি তোমাদের মতামত জানিও, ভারতের আন্ডার টোয়েন্টি থ্রি দল নিয়ে কি বলবে, মোহনবাগানের খেলা নিয়ে কি বলবে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।